Go. Oh oh oh. তো ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ব্লগটা খুবই সাডেন একটা ব্লগ। আমি বাসায় একদম খেয়ে দিয়ে একবার নাক ডেকে ঘুমাইতেছিলাম, তখনই আমার বন্ধু ফোন টোন দিয়ে আবার উঠাইলো, বাসার নিচে ডাকতেছে যে তাড়াতাড়ি নিচে এক জায়গায় ঘুরতে যাব। তো কই ঘুরতে যাবে সে এখনো বলে নাই কই ঘুরতে যাবা ভাই।
তো কাহিনী হইতেছে এরকম যে এখানে একটা সামনে একটা স্যান্তোস জায়গা আছে, ওখানের মধ্যে একটা পার্কের মতো, শিশু পার্কের মতো হইছে ওখানে।
হ্যাঁ, শিশু পার্ক।
হ্যাঁ, শিশু পার্কের মতো, মানে কারণ রাইড টাইড আছে। শিশু পার্কে যেমন রাইড থাকে না, ওখানে ভাই অস্থির অস্থির রাইড আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে আমরা উঠতে পারবো তো?
হ্যাঁ অবশ্যই
ও গাইস, লিটারালি বাংলাদেশ থেকে আসার পর আমরা এখনো মানে পর্তুগালে কোনো রাইডওয়ালা পার্ক থাকে না, যেরকম বাংলাদেশে ফ্যান্টাসি কিংডম, ড্রিম হলিডে, এই হাবি জাবি, তো ওইরকম কোনো পার্ক এখন পর্যন্ত পর্তুগালে দেখি নেই। তো এই আর কি ফার্স্ট টাইম, আমি তো আসলে এক্সাইটেড। তো মজা লাগবে মেবি, না?
খেলা হবে।
খেলা হবে। তো let's go, যাওয়া যাক ব্রাদার্স। প্রিয় গাইস, আমরা রাস্তা দিয়ে হাঁটতেছিলাম, প্ল্যান ছিল যে আমি আর আমার আরাফ বন্ধু যাবে, বাট হঠাৎ করে কই থেকে আশফাক ভাই বেরিয়েছে, ভাই কইতে পারে না। তো আশফাক ভাই যখন হাঁটতে যেতে সামনে দেখি আশফাক ভাই আসতেছে, তো ভাবলাম যে তারেও নিয়ে নি, তার এখন নাকি কোনো কাজ নেই, এমনি বিকালে হাঁটতেছে। তো ভাবলাম যে তাকেও নিয়ে নিয়ে আমরা তিনজন মিলে যাবো, খেলা হবে, রাইট টেন উঠে ফাটাই ফেলবো। তো let's go, যাওয়া যাক। তো গাইস আমরা এখন এসে পড়েছি হচ্ছে গিয়ে সান্তোস নামে একটা জায়গায়। তো এইখানে আর কি একটা মেলা টাইপের চলতেছে। এই মেলার মধ্যে হচ্ছে গিয়ে যত টাইপের রাইডস টাইডস হ্যান ত্যান, তো এগুলা এই আর কি দেখতে আসলাম। তো are you guys excited?
No.
No? আরে তারা আসলে খুবই এক্সাইটেড, বাট ভিডিওর মধ্যে ভাব নিতেছে যে তারা এক্সাইটেড না। তো দেখা যাক, আমি আসলে আগে কখনো মেলায় যাই নাই, বাংলাদেশে তো অবভিয়াসলি গেছি, বাট পর্তুগালে এসে কখনো মেলায় যাই নাই। তো দেখা যাক, আশেপাশে এলাকাটা তো কিরম কিরম জানি লাগতেছে গাইস, একদম নীরব জায়গাপত্র, মানে সামনেই হচ্ছে গিয়ে মেলা। তো দেখা যাক মেলাটা কেমন। তো let's go, যাওয়া যাক। তো গাইস এইখানে একটা বক্সার পাইছি যে মানে বক্স করলে কার কত পাওয়ার, প্লাস ফুটবল আছে, মানে ফুটবল দিয়ে লাথি মারলে প্লাস মানে বক্স দিয়ে ঘুষি মারলে আর কি, যেটা হোক কার ঘুষির কত পাওয়ার প্লাস কার লাথির কত পাওয়ার, ওটা এখন আর কি আমরা টেস্ট করবো। তো let's go, আমাদের প্রথম রাইডটা এটা স্টার্ট করা যাক। তো প্রথমে কে যাবা, আশফাক ভাই নাকি আরাফ?
সবাই যাবে।
তো বডি বিল্ডার বড় ভাই যাবে, তো দেখা যাক। আশফাক ভাই রেডি?
ও ওরে ওরে 889 ভাই, ব্রো হাইস্ট হলো গিয়ে দেখেন, হাইস্ট হলো গিয়ে 912 আর আশফাক ভাই 889।
ওরে বাপ,
বাপ রে বাপ, ডোলা হে ভাই কা ডোলা, ভাই কা বহুত হি বড় ডোলা হে।
800 কত চ্যালেঞ্জ ছিল?
889। তো let's go, এখন আমার সেকেন্ড ফ্রেন্ড আরাফ।
ভাই আশফাক ভাই হারাই। ও উঠছে।
নো ও 908। তো গাইস এবার আমি মারবো। তো আমার হাইস্ট 500 উঠলে আমি খুশি। আমার যেই বডি দেখছেন গাইস, 500 400 উঠবে না, বাচ্চা মানুষ আমি। তো দেখা যাক, let's go. Okay hello না
এটা চাপ দাও।
গাইস, আরেকবার
ও বল,
আমি আবার মারবো গাইস, না আমি আবার মারবো, ওয়েট আমি আবার মারবো গাইস,
আমার দিকে দেন, আমার দিকে দেন।
এবার আমি আবার মারবো গাইস, এটা জানি।
ওয়াল্লাহি লাযী you are gay.
ওকে
কত দিছ?
1 টাকা দিয়ে আমি মরে যেতাম। 700 কত?
তো গাইস 768, it's not bad, it's not that bad guys, কারণ আমি বডি বিল্ডার না, আমি একটা গাইস, আমি একটা রোগা সোগা মানুষ। 768, it's not that bad, মানে তাদের বডি কত ভালো, হ্যাঁ বডি বিল্ডার, তো আমার জন্য ভালোই আছে, এটা এতটা খারাপ না গাইস।
উপরে উপরে উপরে
তো এখন দেখা যাক, আশফাক ভাই তো খেপে গেছে, কারণ আরাফ আশফাক ভাইয়ের থেকে বেশি করছে, তো সে তো পুরো খেপে ফায়ার। দেখা যাক আশফাক ভাই এবার কত করবেন? 1000, 1000।
1000।
Okay
Ashfaq ভাই, আমি আশা করি না সত্যি কথা, আমি যেহেতু
রেডি?
okay, ready go.
কি আগের থেকে কম।
আর আগে থেকে কম, আগে
ও আমি the winner, always the winner.
তো এগুলো তো চললাম, এখন আর অনেক কিছু বাকি আছে গাইস, অনেক কিছু। তো আস্তে আস্তে সবকিছু তো উঠা যাক, let's go. মাত্র তো আসলাম, পুরো মজা হবে, কোপাই দেবো, খেলা হবে বন্ধুরা, খেলা হবে।
I am the owner always.
ওকে এখন আর অন্য রাইড উঠবো, খেলা হবে, খেলা হবে।
হ্যাঁ খেলা হবে।
তো let's go. তো ইয়ো গাইস, আমরা আমাদের নেক্সট গেমে চলে আসছি। গেমটা হলো গিয়ে হ্যামার টেস্ট your strength, মানে হ্যামার দিয়ে মারতে হবে। হ্যামার দিয়ে মারলে যার শক্তি বেশি হবে তার পয়েন্ট বেশি হবে। তো এটা টেস্ট করা যাক, দেখা যাক কার শক্তি বেশি। অবভিয়াসলি আমি হারবো, কারণ আমি রোগা শোকা মানুষ। তো দেখা যাক এদের দুজনের মধ্যে কে জিতছে, আমিও তো ট্রাই করবো অবশ্যই। তো let's go, hammer দিয়ে দেখে মারা যাক। তো আমাদের ফার্স্ট কম্পিটিটর আমাদের থর। তো গরিবের থর, গুলিস্তানের থর নিয়ে আসছি। তো Thor, let's go, Thor start করো, দেখা যাক থরের পাওয়ার কতটুকু।
ওকে এই তারটা সমস্যা করতেছে আর কিছু না।
অজুহাত গাইস, অজুহাত। ও দেখা যাক থরের কত হইছে।
হাইস্ট কত?
606, 644। থরের মাত্র 644। তো let's go এখন নেক্সট কম্পিটিটর। নেক্সট কম্পিটিটর হচ্ছে কি আমি। তো গাইস এটার যে ওজন, আমার এটার ওজন আমার ওজনের থেকে বেশি। তো এত ওজন কে ভাই?
তোরে উড়িয়ে ফেলাই দিছিল।
আরে
ও এই 500।
500।
আমার দ্বারা এর বেশি হবে না গাইস, 500 অনেক। ও যেহেতু 600, আমার জন্য 500 এটা খারাপ না। এখন দেখা যাক কম্পিটিটর হলো কি আমাদের আশফাক ভাই, the champion body builder. তার তো হয়ে যাবে শিওর। কত? 1000।
আচ্ছা ভাই, আমাকে হারাইতে হবে।
দেখি পারিনি।
ও ওকে, ওই ও
ও
গেছি আমি।
ব্রো
এ আটকাইস না।
এখনো উইনার।
ব্রো এখনো উইনার, what the. তো ওকে গাইস, আমার নেক্সট চলে আসছি গেমের এই জায়গায়, মানে গেম জোনে। গেম জোনে আমরা ফার্স্ট গেমে চলে আসছি গাড়ি চালাতে। রিয়েল লাইফে তো গাড়ি চালাইছি, বাট ওগুলোতে একদম ফ্রি ভাবে চালাতে পারিনি। গেমের মধ্যে স্টিয়ারিং দিয়ে গাড়ি চালাবো ফার্স্ট টাইম, খুবই খুবই মজা হবে আশা করি। এখানে হচ্ছে কি আশফাক ভাই এবং এইখানে হচ্ছে কি আমি। তো let's start the battle, let's start our car challenge, let's go.
এটাই কি দেয়া লাগবে?
ওই যে আপনারা দুইজন। ও ভাই তো গাড়ি চালায় উড়ে চলে যেতেছে। নাই সরি, ইয়া পাড়ায় পাড়া।
Drift
ও ড্রিফট।
guys, drift হবে।
আশরাফ ভাইরে হারা, এই তুই সেকেন্ড, আশরাফ ভাইরে হারাও তাড়াতাড়ি।
Yo
হ্যাঁ, আশরাফ ভাই তো আরামসে গাড়ি চালাইতেছে। তোমার স্পিড, গাড়ি স্পিড বেশি, উনির কম।
yo drift guys,
তোমার কত?
ও ভাই drift,
yo drift brothers,
আপনি ড্রিফট মারতে পারেন না?
yo.
ওই যে আসলে গাড়ি চালাতে পারে তো তার। এই কাছাকাছি দুইজন।
আমার গাড়ি ফার্স্টে চলতেছিল না, এটা আমার দোষ না, আমার গাড়ি ফার্স্টে চলতেছিল না গাইস, আমার কি প্রবলেম হয়েছিল এই জন্য আমার টাইমিং সেকেন্ডে।
আমার গাড়ি কোনো স্পিড নেই।
আশফাক ভাই লাস্টে আসছে, মানে আমি লাস্টে আসছি।
আশরাফ ভাইরে হারাতে বাবা, কাছাকাছি তোমরা।
ইয়ো
ভাই কেমনে যে করতেছে, ড্রিফট মারতেছ।
কেমন লাগতেছে আরাফ?
বাস্তবে গাড়ি চাইতে পারবো তার জন্য না,
ইয়ো ব্রো, আরে আর মাত্র 13 সেকেন্ড আছে গাইস।
আশরাফ ভাইয়ের কাছে
Time over.
আমাদের উইনার
তো গাইস এটা আসলে আমার সাথে একটু মানে একটু কি বলবো, একটু নাইন সাফি হয়েছে, কারণ আমার গাড়ি ফার্স্টে চলতেছিল না।
নাইস আপে।
ফার্স্টে আশফাক ভাইয়ের মানে পয়েন্ট অফ ভিউ দেখাইতেছিল, আমার গাড়ি চলতেছিল না। তো এখন আমার গাড়ি স্টার্ট হয়েছে, পরে দেন আমি তাও আশফাক ভাইয়ের খুবই কাছাকাছি গেছিলাম। তো যাই হোক, কিন্তু খেলাটা অনেক মজা হয়েছে। মানে গাড়িটা যে ড্রিফটগুলো মারছি পুরো কড়া কড়া, রিয়েল লাইফে একদিন ড্রিফট মারবো ইনশাল্লাহ। তখন তো গাড়িতে মারলাম, সেই মজা হয়েছে। তো এখন আমাদের নেক্সট রাইড দিকে যাওয়া যাক, let's go guys. এখন আমরা আপাতত পার্কের থেকে বের হয়ে যাচ্ছি, কারণ এখন বাজে হচ্ছে গিয়ে সন্ধ্যা 7টার মতো। আর ওই পার্কের এখন মানে যেগুলো ভালো ভালো রাইডস, যেগুলো আমরা উঠার মতো, বাচ্চাদেরগুলো খোলা, বাট আমাদের উঠার মতো যেসব রাইডস ওগুলো এখনো চালু হয় না। ওগুলো নাকি 8টার দিকে চালু হবে, 8টা 8:30টার দিকে। তো এতক্ষণ আর কি করবো, এতক্ষণ আর কি এই আশেপাশে এই কাজ দো সোদরে দেন একটু সমুদ্রের পাড়ে হাঁটাহাঁটি করবো। তো কিচ্ছু করার নাই, এতক্ষণ ওয়েট করতে হবে। তো ব্যাপার না, let's go, একটু ওয়েট টোয়েট করা যায়, দেখা যাক কি করি, দেখা যাক, let's go guys. Finally 2 ঘন্টা পরে এতক্ষণ লাইভ টাইপ অনেক কিছু করলাম। এখন প্রায় রাত 9টা বাজে, আমরা গেছিলাম 7টা বাজে, 2 ঘন্টা হয়ে গেছে। তো ফাইনালি আমরা আবার ব্যাক করে ফেলছি মেলায়। তো দেখা যাক, let's see এখন সবগুলো রাইড চালু হয়েছে কিনা, আশা করি চালু হয়েছে ইনশাল্লাহ। তো let's go, মেলায় আবার ব্যাক করা যাক। ইয়ো গাইস, সামনে এটা কি ভয়ঙ্কর, এখন তো এটা স্লো হয়ে গেছে, বাট এটা অনেক বেশি ভয়ঙ্কর সামনের এই রাইডটা। এবং আমরা এখন এই রাইডের মধ্যে উঠতে যাচ্ছি, মানে আবার তো বিশ্বাস করেন গাইস, অনেক ভয়ঙ্কর। আমার ফ্রেন্ড আগে আসছিল, সে বলছে যে এটা অনেক ভয়ঙ্কর আর দেখতেও খুবই ভয়ঙ্কর। তো আমরা এখন এটার মধ্যে উঠতেছি, আমার তো অবস্থা পুরো খারাপ হয়ে যাবে। তো let's go, যাওয়া যাক ভাই, অনেক ভয়ঙ্কর এটা। তো গাইস টোকেন নিয়ে ফেলছি, তো এখন আমাদের রাইডে উঠার পালা। আমার তো অনেক ভয় করতেছে, কারণ এটা খুবই ভয়ঙ্কর একটা রাইড। তো let's go, সমস্যা নেই, ডারকে আগে জিতে যাওয়া যাক, দেখা যাক কেমন লাগবে। টিকিট টোকেন নিয়ে ফেলছি, এখন লাইনে দাঁড়ায় এই আর কি। তো গাইস আশফাক ভাই আলাদা বসছে, আমি আর আরাফ একসাথে বলছিল যে আমরা সবাই আলাদা বসি, মানে একটার মধ্যে একটা, বাট আমার খুবই ভয় করে, মানে আমাদের মধ্যে করতেছে, কারণ এটা খুবই মানে ভয়ঙ্কর। তো let's go, দেখা যাক এক্সপিরিয়েন্সটা কেমন হয়। এখন স্টার্ট করে দিবে। তো
শক্ত করে ধরো ভাই, শক্ত করে।
হ্যাঁ, মোবাইল পড়লে শেষ,
এমনি ধরো ভাই, এমনি ধরো।
মোবাইল পড়লে শেষ। তো এখন দেখা যাক, এখন স্টার্ট করবে। এক্সপিরিয়েন্সটা খুবই মারাত্মক হবে I guess. Guys, start হয়ে গিয়েছে অলরেডি। ও
লিসেন ভাই, মারাত্মক হবে অবস্থা গাইস, কারণ কি
এটা আমি তো ভয়ে আছি আমার মোবাইলটা যদি, কারণ এটা খুবই এক্সট্রিম, এটা খুবই এক্সট্রিম, অনেক মানে নাড়াচাড়া করে। যদি আমার মোবাইলটা একবার পরে আমি শেষ, আর ভয় তো করবে,
এমন হইতে পারে এটা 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 একটু অনেকটা অনেক ওই যে অ্যাস্ট্রোনটটা থাকে না আগে যে একটা চক্রের মধ্যে ঘুরে ওই মানে চাঁদ বা মহাবিশ্বে যাওয়ার আগে সেম টু সেম ওইটাই।
মানে অনেক ভয়ঙ্কর, এটা খুবই এক্সট্রিম একটা রাইড। তো অনেক ভয় করতেছে। খেলা হবে, খেলা হবে, খেলা হবে।
খাবে
আমার এত ভয় করতেছে, বাট যদি মোবাইলটা পড়ে ওইটাই ভয়। ও স্টার্ট, স্টার্ট।
ও শক্ত
এখন তো আস্তে আস্তে হইতেছে, এখন তো আস্তে আস্তে হইতেছে।
এই হ্যাঁ নিচে ওই ঠিক আছে। ও আশোক ভাই, অস্থির না? ওহো, এখন এই স্পিড আসে নাই।
এখন স্পিডে আসে নাই, তাই অবস্থা খারাপ।
ওই যে ওইদিকে না নাই,
और ये मैं आसमान की ऊंचाइयों में बहुत ऊंचे।
For sure.
আরে খুলে যাইতাছে, খুলে যাইতাছে। ওমা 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 ওমা, আল্লাহ রে, এটা এক্সট্রিম ভাই, এটা extreme. Cristiano Ronaldo.
I like that guy.
Allah, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
Oh, I like that guy. Oh,
আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মরে যাইতাছি গা,
আমি যেটা ভাবছিলাম ওইটাই।
আমি মরে যাবো গা, আমি মরে যাবো গা, মরে যাবো গা। আমি
আরেকটু।
ভাই আমার শরীর কাঁপতাছে মিয়া।
ভাই লাল।
Literally I have nothing to say. I have nothing to say. আমি কি বলবো, ভিডিওতে কি আসছে আমি জানি না। আমি মোবাইল লিটারালি এমনি রাখছি, যার কারণ এত পরিমাণ ঝাঁকাইছে ভিডিওতে তো বুঝাই যায় না যে কতটুকু ঝাঁকাইছে। এত পরিমাণ বাড়ি দিছি, এত পরিমাণ ঘুরাইছে যেটা বলার বাইরে। বিশ্বাস করেন আল্লাহর কসম পুরো এক্সট্রিম ছিল। আমি মোবাইল লড়ানোর সাহস পাইনি, মানে মোবাইল যে মুখ উঠাবো এই সাহসটা পাইনি, মানে এত পরিমাণ নাইতে ছিল। আমি মানে ধরে যে রাখছি, এটা খুবই অনেক এক্সট্রিম ছিল। আমার কথা বলার কোনো ইয়া নেই, এটা কত পরিমাণ এক্সট্রিম ছিল গাইস। ও এখন আমরা চলে আসছি হচ্ছে গিয়ে বাম্পার কার, বাম্পার গাড়ি তো, হ্যাঁ এখন আমরা চালাবো হচ্ছে গিয়ে বাম্পার কারে। তো let's go, যাওয়া যাক। এটা তো এইগুলো তো মজা, গাড়ি টাড়ি তো ওগুলো ব্যাপার না, গাড়ি টাড়ি ভালোভাবে চালাবো। তো না না ইয়ো হো ও ও ও ভালো। আও গাইস, আমার এখন মোবাইল চালালে হবে না, আমার এখন রক করতে হবে। তো ভিডিওটা অফ করে এখন পিড়াইতে হবে। আমার টাকা দিতে, আমি টাকা দিব না, ওকে পিড়াই দাঁড়ান, ভিডিওটা অফ করি। গাইস আমাদের বাম্পার কার চালানো শেষ। তো আমি ফার্স্টে তো মোবাইল দিয়ে, মোবাইল এক হাতে মোবাইল চালাচ্ছিলাম, আর আরেক হাতে গাড়ি চালাচ্ছিলাম। তো সবাই তো এসে মেরে দিয়ে যাচ্ছিল, কিন্তু তখন ভিডিও করতে তারপরে সবথেকে একবার ফাড়ায় ফেলছি। তো এইটা কড়া লেভেলের মধ্যে লাগছে, গাড়ি চালাইতে এমনি মজা লাগে, বাম্পার কার তো অনুভূতিটা সেই ছিল। তো এখন আর কি দেখি বাসার দিকে চলে যাব, তো আর দেরি করবো না, কারণ হচ্ছে কি অনেক রাত হয়ে গেছে, প্রায় 11টার মতো। আম্মু তো ফোন দিয়ে অনেক বকা দিতেছে। তো ভাবছিলাম যে আর অনেক কিছুতে উঠবো, আর অনেক রাইড ছিল, বাট অন্য একদিন, কারণ এটা আর অনেক দিন আছে মেলাটা, তো অন্য একদিন উঠবো, আজকে আর সময় নেই। তো আজকে এখান থেকে চলে যাব। তো আজকের জন্য এই পর্যন্তই। কেমন লাগলো ব্লগটা অবশ্যই বলেন, যে আমি তো অনেক খুবই এনজয় করছি, আপনারাও তো আশা করি এনজয় করছেন। তো এইটা ছিল আজকের ব্লগ, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।